আওয়ামী লীগই শুরু করেছিল, ঠিক না? আপনার আমিনুল যে ফুটবলার, সাকিব তো আর বাংলাদেশ রাষ্ট্রের জন্য কিছু বয়ে আনে নাই, সাকিব নিজে অনেক কিছু অর্জন করেছে। আমিনুল তো বাংলাদেশ রাষ্ট্রের জন্য পুরস্কার বয়ে এনেছিল, এনেছিল না? যাবে অত্যাচার করা হয়েছে তখন কি আপনারা প্রশ্ন করেছিলেন? আমিনুলকে তো জেলে ভরা হয়েছে, সাকিবের বিরুদ্ধে মামলা হয়েছে।
চোরে না শুনে ধর্মের কাহিনী। বাংলাদেশের জাতীয় ফুটবল দলের ক্রিকেটার ছিলেন, বাংলাদেশের জাতীয় দলের ফুটবলার ছিলেন আমিনুল ইসলাম। তিনি কোনো একটি দলকে সাপোর্ট করতেন, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি। সে বিএনপিকে সাপোর্ট করার কারণে তিনি বিভিন্ন মামলায় জড়িয়ে যান, তাকে কয়েকবার গ্রেপ্তার করা হয়। তার বাড়ির থেকে রাতের আধারে তাকে গ্রেপ্তার করে আমরা বিভিন্ন সময় বিগত আওয়ামী লীগ সরকার আমলে আমরা দেখেছি তাই গ্রেপ্তার করা হয়, নির্যাতন করা হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে, অনেক কিছু করা হয়েছে। তিনি বাংলাদেশের জাতীয় দলের ফুটবল দলের খেলোয়াড় ছিলেন, অধিনায়ক ছিলেন, তিনি দেশের জন্য কিছু করেছেন, এটা তো আমাদের মেনে নিতেই হবে নাকি? বাংলাদেশের জন্য জাতীয় দলের যে একজন অধিনায়ক, তিনি অবশ্যই বাংলাদেশের জন্য কিছু করেছেন। তিনি কোনো ব্যক্তি বা কোনো দলকে তিনি ভালোবাসতেই পারেন। তার ক্ষোভে বা ক্রোধে যদি সেই ব্যক্তিকে আমরা নির্যাতন করি বা আমার মনোভাব হলো না কেন এটা ভাবে যদি আমরা নির্যাতন করি, এটা ঠিক না। এখন পয়েন্টে আসেন, পয়েন্ট shakib al hasan বিশ্বসেরা অলরাউন্ডার ছিলেন যিনি, এক নম্বর অলরাউন্ডার ছিলেন যিনি, তাকে তার নামে হত্যা মামলা দেওয়া হয়েছে। এখন সাংবাদিকরা বর্তমান আইন উপদেষ্টাকে প্রশ্ন করতেছে যে সাকিবের নামে কেন হত্যা মামলা, সাকিব কি গ্রেপ্তার হবে? আইনমন্ত্রীর কিন্তু স্পষ্ট কথা যে যখন আমিনুরকে গ্রেপ্তার করা হলো, আমিনুর উপর নির্যাতন করা হলো, তখন আপনারা কোথায় ছিলেন? অন্যায় করছে, গ্রেপ্তার হয়েছে। সাকিব যদি অন্যায় করে গ্রেপ্তার হবে, কিন্তু কোনো নিরপরাধ মানুষকে গ্রেপ্তার করা হবে না। এটা এটা পয়েন্ট। এখন shakib al hasan যে কোনো কারণেই হোক বাংলাদেশ আওয়ামী লীগে যোগ দিয়েছেন, লোভে হোক বা কাউকে কারো প্রলোভনে হোক বা কারো প্ররোচনায় হোক, তিনি বাংলাদেশ আওয়ামী লীগে যোগ দিয়েছেন এবং মাগুরা আসন থেকে তিনি এমপিও হয়েছেন। তার তেমন আমরা রাজনীতির কোনো বক্তব্য শুনিনি, তার রাজনীতির বক্তব্যও ছিল না, তিনি কোনো প্রতিহিংসা পরায়ণ বক্তব্যও দিত না। কিন্তু এই shakib al hasan বাংলাদেশের সবার কাছে একজন প্রিয় ব্যক্তি ছিলেন, বিশ্বের দরবারে তিনি একজন প্রিয় ব্যক্তি, সেই কারণেই তাকে সবাই ভালোবাসত। কিন্তু যখন তিনি একটি বিভাজন তৈরি করে একটি দলের পক্ষে হয়ে গেলেন, তখন সবাইকে তার বিরোধী দল তাদেরকে ঘৃণা করতে শুরু করলো।
বিনিময়ে তাকে এখন হত্যা মামলা দেওয়া হলো। তদন্ত হবে, ঘটনা সত্যি কিনা জানা হবে, তারপর হয়তো গ্রেপ্তার করা হতে পারে বা না পারে, এটা আদালতের বিষয়। কিন্তু সাকিব একজন সেলিব্রিটি দেখে যে তাকে গ্রেপ্তার করা হবে না, এই কথা আইনমন্ত্রী বোঝানোর চেষ্টা করছেন যে এটা ঠিক না। কারণ বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড় যিনি আমিনুল ছিলেন, তাকেও যদি গ্রেপ্তার করা হয়, নির্যাতন করা হয়, তাহলে এনাকে কেন গ্রেপ্তার নির্যাতন করা হবে না? এটা স্বাভাবিক ব্যাপার, এটা হতেই পারে। অপরাধ যে করবে শাস্তি সে পাবে। কিন্তু উচিত ছিল সাকিব আল হাসানের, মুশফিক, মাহমুদুল্লাহ, এই তামিম ইকবাল যারা নিরপেক্ষ খেলোয়াড় আছে, এরা দেশের জন্য কিছু করা। shakib al hasan তো বেশিরভাগ সময় আপনারা দেখুন বিজ্ঞাপন, বিভিন্ন অ্যাম্বাসেডর এসব নিয়ে কাজ করেছে। তিনি ব্যক্তির স্বার্থে, ব্যক্তি অর্থের স্বার্থে তিনি সবসময় কাজে দাঁড়িয়েছেন। কিন্তু shakib al hasan আজকে হত্যা মামলা আসামি, জানি না এই মামলাটা সত্য কিনা মিথ্যা, কিন্তু যদি সত্য হয় বা তিনি যদি মামলাকে জড়ানো হয়, বিচার হবে, শাস্তি হবে, এ নিয়ে আমাদের মাথা ঘামায় কোনো লাভ হবে না। কারণ বাংলাদেশের বর্তমান সংস্কার চলতেছে। ছাত্র জনতা আন্দোলনের পরে যে স্বৈরশাসক পতন হয়েছে, তাদের বিরুদ্ধে এখন একটা সংস্কার চলতেছে, এই সংস্কার চলবেই। যাই হোক বন্ধুরা, দোষ করলে শাস্তি পেতে হবে। shakib al hasan দোষ করেছেন রাজনীতি করতে গিয়ে। তিনি যদি নিরপেক্ষভাবে দেশের জন্য কিছু করতেন, বাংলাদেশের মানুষ তাকে মাকে মাথার মুকুট হিসেবে রাখা দিত, কিন্তু তিনি সেটা করেননি। তিনি একটি দলের হয়ে খেলেছেন, এই জন্য তাকে শাস্তি হয়তো পেতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমার পিওর টিভি সবসময় সত্যনিষ্ঠ নিউজ করে থাকে। আপনি আমার পিওর টিভির সঙ্গে থাকবেন, পিওর টিভিকে ভালোবাসবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।